এই যে হাবু সাহেব, কত দিয়ে গরু কিনে আনলেন? গরু দেখে তো মনে হচ্ছে প্রায় 3 মণ মাংস হবে। বেশি না ভাই, মাত্র 1.5 লাখ টাকা। কম দামে খাসা একটা গরু পেয়েছি। তাই তো দেখছি, আপনি গরু কিনে জিতে গেছেন পুরাই। হ্যাঁ, মকলেশ সাহেব ঠিক বলেছেন, আমি জিতছি। ইয়াহু! ওরে বোটা হাবু, শালার ভাই তুই গরু কিনে আনলি? থাম, সিজানকে যে বলি। সিজান, ও সিজান, কোতি তুই? এই বোটা, চিল্লাচ্ছিস কেন? কি হয়েছে বল আমাকে। হাবু শালার ভাই গরু কিনে আনলো। কি বললি? শালা গরু কিনে আনলো? শালাকে এবার উচিত শিক্ষা দিব, শালাকে কুরবানি দিতে দিব না। আমাদের সাথে পাঙ্গা নেওয়া, শালার নাকের পানি আর চোখের ফোঁটা এক করবো। কেন বন্ধু, এরকম করবি কেন? ওই বোটা, তোর মনে নাই, গত বছর পাঁচির টপকে হাবুর গরু দেখতে গেছিলাম, হাবু আমাদেরকে ধরে ফেলে, দিয়ে গাছের সাথে বেঁধে কি মারডা না মেরেছিল, এখন পর্যন্ত সেই ব্যথা আমার আছে। ওই শালাকে এবার উচিত শিক্ষা দিয়েই ছাড়বো। গত বছর তো দিতে পারিনি, এবার দিবই দিব। আচ্ছা বন্ধু। শোন, প্ল্যান মোতাবেক আজকে রাত 12টার দিকে সবাই ফারুকের চায়ের দোকানে উপস্থিত হবি। 12টার দিকে সবাই মিলে একসাথে ওর বাড়িতে হানা দিব, দিয়ে গরুটা চুরি করে নিয়ে হাটে যেয়ে বিক্রি করে দেবো। ঠিক আছে? আচ্ছা বেটা, কিন্তু দুঃখের বিষয় বন্ধু, আমাকে যে বাসা থেকে বের হতে দিবে না। ওই বোটা, বাসা থেকে চুরি করে বের হবি, আমাদেরকে তো বের হতে দিবে না, আমরা চুরি করে বের হবো, বুঝলি? আচ্ছা। তোদের দুজনের মনে থাকবে তো? হ্যাঁ? আচ্ছা, দেখিস কেউ ভুল করিস না, আবার ঘুমিয়ে টুমে পড়িস না। বেটা। আচ্ছা। গিন্নি, ও গিন্নি, কোথায় তুমি? বের হও। এই যে দেখো, গরুটা কিনে আনলাম, কেমন হয়েছে দেখো তো। ও মা, তুমি গরু কিনে আনলা? খুব ভালো হয়েছে, খুব ভালো। শোনো গিন্নি, 1.5 লাখ টাকা খরচ করে গরু কুরবানি দিচ্ছি মানুষকে বিলানোর জন্য নাকি? তিন ভাগ ঠিকই করবো, কিন্তু তিন ভাগে আমরা ফ্রিজে রেখে দেবো, বুঝলা? ঠিক। এই যে গিন্নি শুনো, কাকপক্ষী যেন টের না পায় যে আমি কুরবানি দিচ্ছি। মানুষ আমাকে এমনি চিপটা ভাবে, চিপটাই ভাবুক, বুঝলা? আচ্ছা। এই মাংস বছর ধরে ফ্রিজে সংরক্ষণ করবো, ফ্রিজ থেকে বের করবো প্রত্যেক শুক্রবার, আর মাংস ভুনা করে খাবো। কি মজা! আহ! ঠিক। বের কর, বের কর, বের কর, আওয়াজ মাওয়াজ করিস না, কোনো জায়গায় বাড়ি মারি খাস না। আয়, আয়, আস্তে আস্তে, আস্তে আস্তে, আস্তে আস্তে। মিশন কমপ্লিট, সাবাস বেটা। এবার দেখাবো শালাকে। আহ, ভালোই ঘুম হলো। হ্যাঁ, আমার গরু কই? হায় হায় আল্লাহ, আমার গরু কই? গিন্নি, গিন্নি, আমার গরু কই? হ্যাঁ, তাই তো, হায় আল্লাহ, আমাদের গরু কই? গরু কই? কোথায়, কোথায় গেল? হায় আল্লাহ, আমার গরু চুরি হয়ে গেল, এখন আমি কি কুরবানি দিব? কোন হারামজাদার বাচ্চা আমার এই সর্বনাশ করলো?